আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে কিন্তু আপনারা ব্রিলিয়ান্ট কানেক্টে কথা কওয়ার মাধ্যমে আপনি আকর্ষণীয় গিফট পেতে পারেন। তো কীভাবে পেতে পারেন সব কিছু আমরা বুঝিয়ে দেবো। আর শেষের দিকে একটু কমেন্ট করবো, যে কমেন্টের মাধ্যমে কী কী বোঝার চেষ্টা করবো আমরা। তো প্রথমে লেখা আছে যে সারা মাস ব্যাপী রাত বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কথা বলা সর্বোচ্চ টক টাইমের উপর ভিত্তি করে প্রথম দশজন ব্যবহারকারীর জন্য সারপ্রাইজ গিফট। অফারটি চলাকালীন পয়লাই জুন থেকে তিরিশে জুন। শর্তাবলী অবশ্যই রাত বারোটা থেকে রাত বারোটা ও দিন বারোটার মধ্যে কথা বলতে হবে। অ্যাপ টু অ্যাপ কলের ক্ষেত্রে প্রযোজ্য নয়, শুধুমাত্র প্রথম দশজন সর্বোচ্চ ব্যবহারকারী উপহার পাবে। তো ব্রিলিয়ান্ট কানেক্টের সাথে সংশ্লিষ্ট সকল কর্মী এজেন্ট এর পরে বহির্ভুক্ত, শর্ত প্রযোজ্য। তো আমরা কিন্তু দেখলাম, এখন আমরা একটা কমেন্ট করবো, দেখি একটা বাসে নিয়ে কমেন্ট। তো আমি তেমন একটা কমেন্ট দেখতে পেলাম না। আর এই এই কথার মধ্যে আমি বুঝতে পারলাম যে এক তারিখ একই জুন থেকে তিরিশে জুন পর্যন্ত এর মধ্যে রাত বারোটা থেকে দুপুর বারোটার মধ্যে যে সর্বোচ্চ কথা বলবে সর্বোচ্চ দশজন, তাদের কিন্তু আকর্ষণীয় গিফট দেবে এবং কবে দেবে সেটা বলা মুশকিল। কিন্তু এখানে সর্বোচ্চ শুধু দশজন টক টাইম ব্যবহারকারী উপহার পাবেন। এখন কী উপহার পাবেন সেটা কিন্তু গোপন রাখছেন এবং আমাদের কাছে প্রকাশ করেন নাই। তো আমাদের যদি প্রকাশ করতো তাহলে আপনাদেরকে বলে দিতাম। তো আপনাদের জন্য আকর্ষণীয় গিফট রয়েছে। আপনারা রাত বারোটা থেকে দুপুর বারোটার মতো কথা বলতে হবে এবং সর্বোচ্চ ব্রিলিয়ান্ট কানেক্টের যতজন গ্রাহক আছে গ্রাহকের মধ্যে আপনাকে কিন্তু সর্বোচ্চ কথা বলতে হবে। আর আপনি যদি সর্বোচ্চ কথা বলতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে হয়ে যায়, আপনি কিন্তু একজন একটা উপহার নিতে পারবেন। তো সেই উপহারটা কি সেটা কিন্তু আমাদের বলে না, আর যদি বলেও থাকে আমি এখনও নোটিশ পাই নাই। তো আপনারা অবশ্যই সরি দেখা যাচ্ছে কারণ মাস শেষে সর্বোচ্চ টক টক টাইম মিনিট থাকছে সারপ্রাইজ সারপ্রাইজ গিফট হিসেবে, মানে একটা কিছু পারমানেন্ট অ্যামাউন্ট আপনাকে কিন্তু মানে মিনিট দিবে, ওই মিনিটে কিন্তু আপনি কথা বলতে পারবেন। যাদের সর্বোচ্চ কথা বলবেন তাদের জন্য প্রযোজ্য, যারা সর্বনিম্ন কথা বলবেন তাদের জন্য এই অফারটা প্রযোজ্য নয়। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।